আজকের জ্যোতিষ আলোচনার বিষয় Rudrakhsha. মার্কেটে যে রুদ্রাক্ষগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো কি আমরা ধারণ করতে পারি? তো আজকের ভিডিও এই সব সমস্যার উত্তর আজকের ভিডিওতে আপনারা সকলে পাবেন। Rudrakhsha মানে শিবের চোখের অশ্রু। রুদ্র মানে শিব, দেবাদিদেব মহাদেব, এবং অক্ষ মানে অশ্রু। Rudrakhsha সাধারণত দুটো দেশে খুব ভালো পাওয়া যায়, একটা নেপাল এবং একটা ইন্দোনেশিয়া। ভারতেও Rudrakhsha পাওয়া যায়, তবে নেপাল এবং ইন্দোনেশিয়ার Rudrakhsha সর্বোৎকৃষ্ট Rudrakhsha. Rudrakhsha সাতাশমুখী পর্যন্ত হয়, কিন্তু এই Rudrakhsha এখন মার্কেটে যে রুদ্রাক্ষগুলি অ্যাভেলেবেল আছে তার মধ্যে চোদ্দমুখী পর্যন্তই অ্যাভেলেবেল। তারপরে যেগুলি পাওয়া যায় সেগুলো কিন্তু কপি বা নকল। ইন্দোনেশিয়ান Rudrakhsha সাধারণত ছোট বিডের হয়, যেগুলো আমরা জপমালা বা হাতের ব্রেসলেট হিসেবে ধারণ করি, এবং নেপালি রুদ্রাক্ষর বিটগুলি অর্থাৎ দানাগুলি অনেক বড় হয়, যেগুলো আমরা একটা সিঙ্গেল পেন্ডেন্ট হিসেবে ধারণ করি, বা এইরকম ধরনের যে বড় মালা, আমি যে রুদ্রাক্ষটা পরে আছি এরকম ধরনের যে বড় মালা যেগুলো তৈরি হয় বা সিদ্ধিমালা যেটা তৈরি হয়, সেখানে কিন্তু নেপালি রুদ্রাক্ষের ব্যবহার করা হয়। Rudrakhsha চিনব কি করে? যেটা যতমুখী Rudrakhsha, অর্থাৎ একমুখী, তিনমুখী, পাঁচমুখী, চোদ্দমুখী, এগারোমুখী, whatever it may be, যেটা যতমুখী Rudrakhsha, আমরা যদি এক্স রে করি, এক্স রেতে একটা গোটা বীজের মধ্যে Rudrakhsha কিন্তু একটা গাছের ফল বা দানা, তো সেই দানাটার মধ্যে আরো ছোট ছোট অতগুলো দানা এক্স এর মাধ্যমে যদি আমরা দেখতে পাই, তাহলে আমরা জানবো সেই রুদ্রাক্ষটা অরিজিনাল বা আসল। Rudrakhsha সবসময় রুদ্রাভিষেক করে ধারণ করতে হয়। Rudrakhsha ধারণ করার সর্বশ্রেষ্ঠ দিন মহাশিবরাত্রি। এবার মহাশিবরাত্রিতে যদি কেউ ধারণ করতে না পারেন, সেক্ষেত্রে শ্রাবণ মাসের যে কোনো সোমবারে আপনারা ধারণ করতে পারেন, বা শ্রাবণ মাসেও যদি কেউ ধারণ করে উঠতে না পারেন, সারা বছরের মধ্যে যে কোনো শুক্লপক্ষের সোমবারে আপনারা Rudrakhsha ধারণ করতে পারেন।